আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য পবিত্র কোরআনের এমন একটি শক্তিশালী সূরা নিয়ে হাজির হয়েছি, যে সূরাটি শুধুমাত্র আপনাদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে, কষ্ট করে পড়তে হবে না। এই সূরাটি শোনার সাথে সাথেই চারদিক থেকে খুশির খবর আসতে শুরু করবে। এই সূরাটি মূলত তারাই শুনবেন যারা খুবই অভাবে আছেন, কষ্টে আছেন, কোনোভাবেই যাদের মনের আশা পূরণ হচ্ছে না, যারা গরিবি দূর করতে চান, ঋণ পরিশোধ করতে চান এবং যারা চাকরি হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন, কোনোভাবেই কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না। আজকের এই গুরুত্বপূর্ণ সূরাটি শুধুমাত্র তাদের জন্যই। কষ্ট করে সূরাটি আপনারা মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন। ইনশাআল্লাহ এই সূরাটি শোনার উসিলায় আপনাদের সকল অভাব অনটন গায়েব থেকে দূর হয়ে যাবে, সকল ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে, মনের সকল অপূর্ণ আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হয়ে যাবে। আপনি যা চাইবেন সাথে সাথে তাই কবুল হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আল্লাহ পাক চাইলে সবকিছুই সম্ভব। এজন্য আল্লাহ তাআলার কোরআন মাজিদের সর্বশ্রেষ্ঠ এই সূরাটি শুনতে শুনতে আপনার মনের সকল নিয়ত, মনোবাসনা ও জীবনের সকল চাওয়াগুলো আল্লাহ তাআলার কাছে মনে মনে দোয়ার মাধ্যমে তুলে ধরবেন। আল্লাহ চান তো মুহূর্তেই আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, জীবনে তো অনেক প্রচেষ্টাই করেছেন, একবার না হয় কোরআন মাজিদের এই সূরাটির উপর বিশ্বাস রেখে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলেন। এই সূরাটি শোনার পর আপনি নিজেই বাধ্য হবেন আমার জন্য দোয়া করতে। এই সূরাটি এখন পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শুনেছে এবং সকলের ভাগ্য অলৌকিকভাবে পরিবর্তন হয়ে গেছে। আমার কথা বিশ্বাস হচ্ছে না? তাহলে সূরাটি একবার শুনেই দেখুন। এই সূরাটি মূলত কোরআন মাজিদের অন্যতম গুরুত্বপূর্ণ ও পাওয়ারফুল একটি সূরা। সূরাটি এ পর্যন্ত যতজন শুনেছে ততজনের সকল নিয়ত আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছেন। মনের ইচ্ছা পূরণের জন্য এই সূরাটি সর্বশ্রেষ্ঠ সূরা। আমি শুধু মুখেই বলছি না, সূরাটি শোনার পর আপনারা নিজেরাই প্রমাণ দেখতে পাবেন। এজন্য কোরআন মাজিদের উপর বিশ্বাস রেখে দ্রুত সূরাটি একবার শুনে নিন, ইনশাআল্লাহ সাথে সাথেই রেজাল্ট পাবেন। মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা যে নিয়তে যে উদ্দেশ্যে এই সূরাটি সম্পূর্ণ শুনেছে এবং শুনবে, আপনি তাদের জীবনের সকল উদ্দেশ্য এবং মনের সকল আশা আকাঙ্ক্ষা গায়েব থেকে পূরণ করে দিন। আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক থাকুন, কেননা কে জানে যে কার মুখ থেকে বলা আমিন কখন কবুল হয়ে যায়। তো চলুন সূরাটি শুনে নেওয়া যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد. ذكر رحمة ربك عبده زكريا إذ نادى ربه نداء خفيا قال رب إني.